যাদের সঠিকভাবে চিকিৎসা নেয় নেই, আমরা জানি যেহেতু এটা একটা ব্যাকটেরিয়াজনিত রোগ, যথাযথ চিকিৎসাটা খুব প্রয়োজন এবং বলা থাকে যে যে দুই তিনটা রোগের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ অ্যান্টিবায়োটিক সর্বোচ্চ দিন লাগতে পারে, তার মধ্যে অন্যতম হলো টাইফয়েড। এই জন্য এক্ষেত্রে কমপক্ষে সাত দিন থেকে চোদ্দ দিন যথাযথ নিয়মে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করতে হবে। না হলে কোনো কারণে যদি আমরা অল্প অল্প ওষুধ খেয়ে বন্ধ করে দিই, এই রোগটা তখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাবে, এই অ্যান্টিবায়োটিকগুলো কখনোই আর আমাদের শরীরে কাজ করবে না। তো দীর্ঘমেয়াদী আমাদের অনেক যদি দেহে জীবাণু থাকে তাহলে আমাদের মস্তিষ্কে ইনফেকশন হতে পারে, অন্ত্রে ইনফেকশন হতে পারে, বা যেহেতু এটা অন্ত্রের এটা জমা থাকে, তো একসময় আইবিএস নামে একটা অতি কষ্টকর বিরক্তিকর একটা পীড়া ওটা হতে পারে। এবং যারা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যারা বয়স্ক মানুষের মানে বয়স্ক মানুষ, তাদের মায়োকার্ডাইটিস নামে একটা অতি খারাপ রোগ হতে পারে, বা কিডনি ফেইলিউর নামে আর একটা খারাপ রোগ হতে পারে। তো আমরা আশা করি আপনাদের সহযোগিতায়, আমাদের বিভিন্ন স্বাস্থ্যকর্মীর সহযোগিতায় আমরা এই জিনিসটা মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছে দিব এবং এটা সম্পর্কে প্রয়োজনে দুই একটা কথা বলবো, যেন সঠিক চিকিৎসা পাই, সঠিক সময়ে চিকিৎসা নিতে পারে, সঠিক জায়গায় যেতে পারে। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম। বিষয় টিকাদান হলেও আমি বিভিন্ন কিছু বলবো টাইফয়েড সম্পর্কে, যেটা আমি আশা করি আপনাদের মাধ্যমে সন্দ্বীপের বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছে যাবে। টাইফয়েড কী জিনিস? এটা একটা ব্যাকটেরিয়া গঠিত রোগ, নাম হলো সালমোনেলা টাইফি। এটা কেন হয়? এটা আমরা বলছি একটা জীবাণুর নাম হলো সালমোনেলা টাইফি। এটা কিভাবে হয়? সাধারণত এটা একটা পানিবাহিত রোগ, তাই বর্ষাকালে এবং বর্ষার আগে এবং পরে এই রোগটা বেশি ছড়ায়। এই রোগটার সাথে অন্যান্য রোগের কি পার্থক্য বা অন্য জ্বরের কি পার্থক্য বা লক্ষণগুলো কী কী, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। জ্বর মানে টাইফয়েড নয়, জ্বর মানে ডেঙ্গু নয়, জ্বর মানে চিকুনগুনিয়া নয়। প্রতিটা মানুষের যেমন আলাদা আলাদা চেহারা থাকে, আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট থাকে, আলাদা আলাদা পাসপোর্ট থাকে, প্রতিটা জ্বরের প্রতিটা অসুখের কিছু ইউনিক সাইন সিমটম থাকে, যেগুলো বুঝে আমরা সহজে বুঝে নিতে পারি। টাইফয়েড যেহেতু একটা মহামারীর মতো, আমি আশা করি এই সম্পর্কে আপনারা অন্তত ন্যূনতম কিছু ধারণা নিলে আমাদের ছাত্রছাত্রী তথা তাদের মাধ্যমে পরিবার তথা সমাজের সবাই উপকৃত হবে। আমাদের প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো টাইফয়েড জ্বর কখনো বেশি জ্বর নিয়ে আসে না। এই জ্বরের এই জন্য আমরা প্যাটার্ন ভাগ করে থাকি, এই এই জন্য এই জ্বরের প্যাটার্নকে বলে স্টেপ লেডার প্যাটার্ন, অর্থাৎ আস্তে আস্তে বাড়বে। প্রথম আমাদের একদম সহজে মনে রাখতে হবে, typhoid fever, typhoid three to five days কখনো কখনো জ্বর তীব্র হবে না, হালকা হালকা জ্বর থাকবে, যেটা আমরা সন্দ্বীপের ভাষায় বলি যে আমার গা গা জ্বর বা হালকা হালকা জ্বর থাকবে। তো এখানে আনুষঙ্গিক কিছু লক্ষণ থাকবে, সেগুলো হালকা হালকা থাকবে। তো কী থাকতে পারে? যেহেতু জ্বর থাকবে, আমার ক্ষুধা মন্দা থাকবে, জ্বর থাকবে, আমার মাথা ব্যথা থাকবে, জ্বর থাকবে, আমার খাওয়ার অরুচি থাকবে বা কাজকর্মে একটু অমনোযোগী ভাব আসবে। যখন তিন দিন চলে যাবে, চতুর্থ থেকে পঞ্চম দিন থেকে আস্তে আস্তে জ্বরের মাত্রা বাড়তে থাকবে এবং এটাকে প্রায় পঞ্চম দিন থেকে প্রায় পরন্ত বিকেলে, অর্থাৎ বিকেল থেকে জ্বরটা বাড়তে থাকবে, রাতে বেশি থাকবে, দিনে কম থাকবে। এর পরের প্যাটার্ন যেটা বলে প্লাটু পর্যায়ে, অর্থাৎ যখন জ্বরটা এক সপ্তাহ বা দুই সপ্তাহের বেশি হয়ে যাবে তখন জ্বরটা স্থায়ী থাকবে, তখন শুধু বিকেলের পর্যায়ে থাকবে না, তখন সারাদিনই জ্বর থাকবে এবং হাই গ্রেড যেটা একশো চার পাঁচ হতে পারে। সুতরাং বর্তমান সময়ে আমরা জানি দেশে ডেঙ্গু এবং মহা চিকুনগুনিয়া এক পর্যায়ে মহামারী চলছে। সুতরাং কোনো জ্বর যদি প্রথম দিন থেকে তীব্র আকারে আসে, আমরা কখনোই মনে করব না এটা টাইফয়েড জ্বর। আর যদিও এই টিকাটা ন্যাশনাল আমাদের একটা জাতীয় কার্যক্রমের অংশ, কিন্তু আমি মনে করি আমরা যারা দ্বীপাঞ্চলে বাস করি, পানি নিয়ে যাদের আমাদের নিত্যদিনের চলাচল, তাদের জন্য টিকাটা বেশি গুরুত্বপূর্ণ। এবং যেখানে আর্দ্রতা, আমরা জানি আমরা আর্দ্রতা আর্দ্রতা আমাদের এখানে আশপাশে অনেক বেশি থাকে, তাই এই জীবাণুগুলো এইসব অঞ্চলে অত্যাধিক বেশি হয়। যেমন আপনার এখন বর্ষাকাল, তো এখন এই এই রোগটাও কিন্তু যথেষ্ট ছড়াতে পারে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা টাইফয়েড জ্বরের পরীক্ষা সম্পর্কে কিছু খারাপ ধারণা পোষণ করি বা অনেকে হয়তো আমরা আদৌ জানি না। আমরা একটা অনেক কোথাও গেলে একটা আমাদেরকে ভিডাল টেস্ট দিয়ে দিল, মনে করলাম যে ওটা পজিটিভ মানে টাইফয়েড, আসলে না। আপনি কখনোই এক দুই তিন চার দিনে তা পরীক্ষা করে টাইফয়েড ধরতে পারবেন না। টাইফয়েড পরীক্ষা করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি কমপক্ষে পাঁচ দিন পরে পাঁচ দিন পরে পরীক্ষা করতে হবে এবং সম্ভবত ইমিউনোগ্লোবিন পরীক্ষা যেটা করতে হবে। ভিডাল পজিটিভ আসলে কখনোই এটাকে টাইফয়েড ধরা যাবে না। বলা আছে এটা প্রায় অদরকারি একটা পরীক্ষা। এটা এটা পজিটিভ আসলে বা একশো ষাট বা তিনশো বিশ আসলে কখনোই কখনোই আমরা।